তো আবারও ইউজ ড্রোন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আজকে আছে হচ্ছে আমাদের কাছে DJI mini 3।
এটা 886টা।
তো DJI mini 3 এটা হচ্ছে আপনার fly more combo version.
এটা কি আপডেট করছে? জাস্ট
এটার সাথে হচ্ছে আপনি পাবেন হচ্ছে তিনটা battery, charging hub, extra propeller, RC remote সহ এবং একটা ব্যাগ পাবেন।
আর ওটা
তো এটা হচ্ছে আপনার মাত্র 2 মাস ইউজ করা হয়েছে। আমি আগের বারও এই ড্রোনটা সেল করেছিলাম, আপনারা হয়তো অনেকে চেয়েছিলেন, বাট সেই সময় স্টক কম থাকার কারণে দিতে পারিনি।
কোনটা দাম কত?
বাট এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এটা 8000, এটা এটা
তো এটা প্রাইস সম্পর্কে আমরা একটু পরে জানবো, বাট এটার কন্ডিশনটা আগে দেখে নিই চলেন। তো বক্স ওপেন করার পরে আমরা প্রথমে আর কি দেখতে পেলাম হচ্ছে এই যে ড্রোন, এটা কিন্তু পারচেস মেমো আছে, প্লাস হচ্ছে এটা যে আপনি ডিজিআর যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটও আপনি এটা চেক করতে পারবেন এটার সিরিয়াল নাম্বার দিয়ে।
ওরে বাবা,
এটার অফিসিয়াল আরও 10 মাসের মতো ওয়ারেন্টি আছে। তো এটা হচ্ছে এটা পারচেস মেমো,
এটা রাখেন, এটা মাইক্রোফোন
যে দেখতেই পাচ্ছেন যে আপনার এই যে 7/11/2024 এটা কেনা হয়েছিল, আর এটা হচ্ছে আপনার যে 85,000 টাকা দিয়ে এটা কেনা হয়েছিল।
আছে।
তো এটা আমাদের থেকে নেওয়া আছে এবং এটার অফিসিয়াল ওয়ারেন্টি আর 10 মাসের মতো পেয়ে যাবেন আপনারা। তো এই হচ্ছে ব্যাগ। তো ব্যাগের মধ্যেই সবগুলো অ্যাক্সেসরিজ এবং ড্রোনটি সুন্দর মতো আর কি সাজানো আছে। তো চলুন এটার কন্ডিশনটা দেখে নেওয়া যাক, আউটলুকটা। তো এই হচ্ছে আরসি রিমোট, এটা হচ্ছে ডিজেআই আরসি রিমোট, একদমই ফ্রেশ আছে। এই হচ্ছে ড্রোনটি, আমি যেভাবে নিয়েছি সেভাবেই রেখে দিয়েছি, এটা আমি কোনো ধরনের কোনো ক্লিন কিচ্ছু করিনি। এই হচ্ছে ড্রোনটি দেখতে পাচ্ছেন।
এটা রেজলিউশন অনেক ভালো।
আর এগুলার ব্যাটারি সাইকেলও আমি আপনাকে বলে দিই। ব্যাটারি সাইকেল হচ্ছে তিনটা ব্যাটারি যেহেতু পর্যায়ক্রমে 8, 7 এবং হচ্ছে 10 এগুলোর ব্যাটারি সাইকেল। তো এটা হচ্ছে চার্জিং হাব। তো এখানে চার্জিং হাবে আপনার তিনটা ব্যাটারি একসাথে চার্জ দিতে পারবেন। এই হচ্ছে দুইটা ব্যাটারি, আর হচ্ছে এখানে একটা ব্যাটারি দেওয়া আছে। আরও কিছু অ্যাক্সেসরিজ আছে সাথে। এখানে আছে হচ্ছে চার্জিং কেবল, এগুলো হচ্ছে এক্সট্রা প্রোপেলার। আপনার প্রোপেলার যদি এগুলো ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে আপনি এই প্রোপেলারগুলো ইউজ করতে পারবেন। প্রোপেলার কিন্তু একদম যেই সেটটা আছে তিনটা সেট, এখানে কিন্তু সবগুলো একদম ইনটেক দেওয়া আছে প্রোপেলারগুলো। আর এখানে কিছু ইউজার ম্যানুয়াল এবং আপনার প্রোপেলার চেঞ্জ করার জন্য স্ক্রুড্রাইভার পেয়ে যাবেন। তো এটার প্রাইস সম্পর্কে আসি। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 70,000 টাকা। 70,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে DJI mini 3 with RC remote fly more combo version. তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level 4, block A, shop number 23C। Used drone ছাড়াও আমাদের কাছে আরও পেয়ে যাবেন হচ্ছে নতুন ড্রোন, ডিজিআর যে কোনো ড্রোন আমাদের কাছে পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এবং আপনার যদি কোনো পুরাতন ড্রোন বা অ্যাকশন ক্যামেরা যদি আপনি চান যে এক্সচেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।